আসসালামু আলাইকুম, রেডিও গিয়ারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব আপনারা যারা খুবই কম বাজেটের মধ্যে একটি racing drone তৈরি করতে চাচ্ছেন অথবা fpv drone তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কিট। সো এই কিটটি ব্যবহার করে আপনারা খুব সহজে এই ধরনের একটি চমৎকার racing drone তৈরি করতে পারবেন কম বাজেটের মধ্যে। পাশাপাশি এই racing ড্রোনের মধ্যে আপনারা fpv ক্যামেরা সিস্টেম ইনস্টল করে এটিকে অ্যাজ এ fpv ড্রোনও ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই এই কিটটির সঙ্গে আমরা কী কী ইলেকট্রনিক্স পাচ্ছি। প্রথমত এখানে ট্রান্সমিটার হিসেবে ফ্লাইস্কাই এফএস I six একটি আরসি ট্রান্সমিটার সাথে সিক্স চ্যানেলের রিসিভার আপনারা পেয়ে যাচ্ছেন। এই ট্রান্সমিটারটি ইউজ করা খুবই সহজ এবং এটিতে আপনারা ছয়শো থেকে এক হাজার মিটার পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন। এবার আমাদের ড্রোনের ফ্রেম হিসেবে আপনারা দুইশো পঞ্চাশ মিলিমিটার একটি কার্বন ফাইবার ফ্রেম পেয়ে যাচ্ছেন। ড্রোনটিতে মোটর হিসেবে আপনারা চার piece R S twenty two O five মডেলের ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, যেগুলো বাজেট ফ্রেন্ডলি racing মোটর। ড্রোনের মোটরের স্পিডকে কন্ট্রোল করার জন্য আপনারা চারটি little B micro B L heli E S C পেয়ে যাচ্ছেন। সো এই ইএসসিগুলোর কোয়ালিটি বেশ ভালো এবং এটিতে আপনারা ফোর সেল পর্যন্ত ব্যাটারি ইনস্টল করতে পারবেন। ড্রোনের ফ্লাইট কন্ট্রোলার হিসেবে আপনারা এসপি racing এফ থ্রি এর racing অ্যাক্রো ফ্লাইট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। এই drone কিটটিতে আপনারা পিডিবি হিসাবে ম্যাটেকের এক্সটে সিক্সটি পিডিবি সিস্টেম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা চারটি racing প্রোপেলার পেয়ে যাচ্ছেন আপনাদের এই ড্রোনটিকে ফ্লাই করানোর জন্য। ড্রোনে পাওয়ার দেওয়ার জন্য আপনারা একটি বাইশশো মিলি অ্যাম্পিয়ারের থ্রি সেলের লিথিয়াম পলিমার অথবা লাইপো ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই লাইপো ব্যাটারিটিকে চার্জ করার জন্য এটির সঙ্গে আপনারা এই ধরনের একটি বি থ্রি ব্যালেন্স চার্জার পেয়ে যাচ্ছেন।